নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই স্বাগত। আজ আমি এমন এক ইউনিক রেসিপি নিয়ে এসেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমার ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখন আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা জ্বলে গেল। উনুনের মধ্যে আগে থেকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। আজ আমি রান্না করব মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। আমি আগে থেকে মাছের মাথা ধুয়ে রেডি করে নিয়েছি। আর নিয়েছি আলু আগে থেকে সেদ্ধ করে পিস পিস করে নিয়েছি। আর নিয়েছি চাল। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন, তেলও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাতলা মাছের মাথা। মাথাটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো। মাছের মাথা ভাজি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। মাথা ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে নিচ্ছি আলু। আলু আগে থেকে আমি সেদ্ধ করে পিস পিস করে নিয়েছি। এখন আলুগুলি ভেজে নেব। আলু ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো। দিয়ে এখন ভেজে নেব। আলু আলু ভাজিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথাও ভাজি কমপ্লিট হলো, আলু ভাজিও কমপ্লিট হলো। এখন ভেজে নিচ্ছি গোবিন্দভোগের চাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কালার জন্য হলুদের গুঁড়ো। আমি গোবিন্দভোগের চাল আগের থেকে ধুয়ে সুন্দর করে শুকিয়ে রেখেছিলাম। এখন চালটাকে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা ভাজবো। আমার গোবিন্দভোগের চাল ভাজাও কমপ্লিট হয়ে গেছে। চালগুলিকে নামিয়ে নিচ্ছি। দেখুন, গোবিন্দভোগের চাল ভাজাও কমপ্লিট হয়ে গেছে। সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সম্বাসের জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা বেশি দেবো না, কেননা আমি সবগুলি ভাজার সময় তেল দিয়েছি। আলু ভাজি তো তেল দিয়েছি, কাতলা মাছের মাথা ভাজি তো তেল দিয়েছি, চাল ভাজি তো তেল দিয়েছি, তার জন্য আমি এখন বেশি তেল দেবো না। এখন ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে, মেথি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিনটে দারচিনি, তিনটে এলাচ, তিনটে লং। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, আর দিয়ে দিচ্ছি তিনটে দারচিনি, দিয়ে দিচ্ছি চারটে লং, আর এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি মেথি। আমি এখানে কোনো মশলা অ্যাড করবো না, মশলা ছাড়াই রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগের চাল। দিয়ে নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে দিচ্ছি চালটা সেদ্ধ হওয়ার জন্য। আলু আগে থেকে সেদ্ধ করা আছে, তার জন্য আলু সেদ্ধ হতে সময় লাগবে না, চালটা সেদ্ধ হতে সময় লাগবে। গোবিন্দভোগের চালটা তাতে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুলে দেখি আর সেদ্ধ হয়েছে কিনা। দেখুন চাল কম ভাজাতে সেদ্ধ হয়ে গেছে। আমি হলুদ আগে দেইনি, কেননা হলুদ দিলে চালটা সেদ্ধ হতে দেরি হবে, তার জন্য এখন কালার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আগে দিইনি, কেননা কাঁচা লঙ্কা প্রচুর পরিমাণে ঝাল, তো বাচ্চারা খেতে চাইবে না, তার জন্য কাঁচা লঙ্কা আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কাতলা মাছের মাথা। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন তো আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আলু ভাজির মধ্যে দিয়েছি, মাছের মাথার মধ্যে দিয়েছি, চাল ভাজার মধ্যেও দিয়েছি, তার জন্য অল্প নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলিও অপশনাল, এগুলো দিচ্ছি কেননা বাচ্চারা খেতে খুব পছন্দ করবে, তার জন্য দিচ্ছি। এখানে কিন্তু আমি মশলাও অ্যাড করিনি, তেলও কিন্তু কম দিয়েছি, তার জন্য টেস্টের জন্য দিয়েছি বাদাম, বাদাম, কিশমিশ, কাজু বাদাম। আর গরম মশলা এখন দেবো না, কেননা গরম মশলা আমি সম্বাসের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমার মুড়ি ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি এখানে কম তেল দিয়ে রান্না করেছি, মশলা অ্যাড করিনি, গরম মশলা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি, গরম মশলাও এখন দিইনি, তার জন্য এখন নামিয়ে নিচ্ছি। আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলাম। সেই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।